আরসিবি বিরাট কোহলির টিম চেন্নাই সুপার কিংকে তাদের ঘরের মাটিতে গিয়ে একদম লজ্জিতভাবে হারিয়ে দিল। ওয়ান সাইডেড ম্যাচ হারিয়ে দিল আরসিবি। আরসিবি কি এবার দু হাজার পঁচিশ সালের কাপটা কি এবার নেবে নাকি? তাই মনে হচ্ছে না। আমিও চাই এবার আরসিবি দু হাজার পঁচিশ সালের কাপটা নেও, কারণ বিরাট কোহলির কাছেও তো একটা মানে কাপ থাকা দরকার। একজন লেজেন্ডারি ব্যাটসম্যান আমাদের কালকে চেন্নাইকে একদম পঞ্চাশ রানে হারিয়ে দিল। এটা একটা ঐতিহাসিক একটা জয়। লাস্ট সেই স্টেডিয়ামে সেই মাঠে জয় পেয়েছো আর আরসিবি দু হাজার আট। এই সতেরো বছরে তারপর থেকে কোনো জয় আসেনি সেই মাঠে। চেন্নাই সুপার কিংসের ফানগুলো গর্ব করছিল না যে আরসিবি এই মাঠে কোনোদিনও হারাবে না, আমাদের হারাতে পারবে না, আমাদের পাঁচটা ট্রফি, আর তোমাদের কাছে কি আছে? অত অহংকার ভালো না। দেখো একদম লজ্জিতভাবে হারিয়ে দিল আরসিবি। আরসিবি এবার ঐতিহাসিক জয়, কে কে আর কে গিয়ে প্রথম ম্যাচ তাদের ঘরের মাটিতে হারিয়ে দিল কলকাতা নাইট রাইডার্সকে প্রথম ম্যাচ, সেটাও চার বছর পর। এবার আরসিবি ঐতিহাসিক করবে, মানে ঐতিহাসিক ইতিহাসে করবে। সতেরো বছর পরে জয়, চার বছর পর ইডেন গার্ডেনে জয়, আবার প্লাস এতেও যেন না হয় যে সতেরো বছর পর আরসিবি দু হাজার পঁচিশ সালে প্রথম চ্যাম্পিয়ন হলো, বিরাট কোহলির টিম কাপ নিল। এটা যদি হয় তাহলে আমি অথচ অবাক হব না, অত অবাক হব না। আরসিবিকে প্রথমে চেন্নাই সুপার কিং ব্যাটিংয়ে পাঠায়, ব্যাটিংয়ে নেমে বিরাট কোহলি বিরাট কোহলি একদম সেলফিশ ক্রিকেট খেললো, একদম স্লো। তিরিশ বলে একত্রিশ রান, তিরিশ বলে একত্রিশ রান, স্ট্রাইক রেট কত? ফিল সল্ট ফিল সল্ট ঠিকভাবে ব্যাটিং করে গেল, যেভাবে কন্টিনিউ করেছিল দুইশো স্ট্রাইক রেটে কালকেও ব্যাটিং করলো ফিল সল্ট। ফিল সল্ট ষোলো বলে বত্রিশ করলো। তারপর রজত পাতিদার একটা ফিফটি করলো, ফিফটি করলো। তারপর সবাই খেললো, চালিয়ে খেললো, একশো সাতানব্বই রানের টার্গেট দিল চেন্নাই সুপার কিংকে। নূর আহমেদ আজকেও দারুণ বল করে গেল আফগানিস্তানের এই নূর নূর আহমেদ। পাতিরানা পাতিরানাও দুই উইকেট নিল। তারপর যখন চেন্নাই চেন্নাই যখন ব্যাটিংয়ে যখন আসলো ব্যাটিংয়ে যখন চেন্নাই আসলো, রচিন রবীন্দ্রা একত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেললো। পাওয়ার প্লেতে পাওয়ার প্লেতে চেন্নাই সুপার কিংসের একদম তিন তিনটা উইকেট পড়ে যায়, তিন তিনটা উইকেট একদম ধারাধার একদম পড়ে যায়। সেই রকমভাবে রচিন রবীন্দ্রার কেউ মানে রচিন রবীন্দ্রকে ঠিকভাবে সাপোর্ট দিতে পারলো না। রচিন রবীন্দ্রের সাথে যদি কেউ যদি মানে ঠিকভাবে একটা যদি সাপোর্ট দিত তাহলে হয়তো চেন্নাই সুপার কিংসটা ম্যাচটা একদম জিতে যেত, বের করে দিত। কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় জিরো, ঠিকভাবে কেউ রান করতে পারলো না। শুভম দুবেও খেলতে পারলো না, আম্পায়ার প্লেয়ার হিসেবে খেলছিল শুভম শুভম দুবে, সেও সেও রান করতে পারলো না। সাম করণ সবাই ব্যর্থ। রবীন্দ্র জাদেজা লাস্টের দিকে একটু লড়াই করলো, চব্বিশ করলো। তারপর আসলো মহেন্দ্র সিং বাহুবলী। মহেন্দ্র সিং বাহুবলী পনেরো বলে তিরিশ করলো, পনেরো বলে তিরিশ, একশো সাতাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করলো মহেন্দ্র সিং বাহুবলী। লাস্ট ওভারে লাস্ট ওভারে ছয় ছয় শূন্য চার, লাস্ট ওভারে ষোলো রান করলো মহেন্দ্র সিং বাহুবলী। সত্যি মনে হচ্ছে যে একজন তেতাল্লিশ চুয়াল্লিশ বছরের একজন মানে প্রায় বয়স্ক লোক যেইভাবে ব্যাটিং করে, মনে হচ্ছে যে চব্বিশ পঁচিশ বছরের ইয়ং একটা ছেলে ব্যাটিং করছে, এইভাবে ব্যাটিং করছে, যেইভাবে স্টাম্পিং করছে, এক সেকেন্ড তো না, এক সেকেন্ডেরও কম স্টাম্পিং যেইভাবে করেছিল মহেন্দ্র সিং বাহুবলী। আমরা আমি সেই মহেন্দ্র সিং বাহুবলীর ম্যাচ ব্যাটিংটা দেখার জন্যই অপেক্ষা করছিলাম যে ম্যাচটা হয়তো চেন্নাই সুপার কিং জিততে পারবে না, কিন্তু মহেন্দ্র সিং বাহুবলীর ব্যাটিংটা আমি এনজয় করব। ব্যাটিংটা ভালোই লাগলো। চেন্নাই সুপার কিংয়ের দাগাওতে সবাই একদম চিল্লাচ্ছে, মাহি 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 করে চিল্লাচ্ছে। ম্যাচ হেরে যাচ্ছে, তাদের তাদের কোনো দুঃখ নেই, কিন্তু তাদের বাহুবলী মহেন্দ্র সিং খেলছে, চালিয়ে খেলছে, এনজয় করছে, ছক্কা মারছে, চার মারছে, রান নিচ্ছে, সিঙ্গেল নিচ্ছে, ডাবল নিচ্ছে, তারা এটাই শান্তি তাদের। ম্যাচ হেরে হেরে গেছে, তাদের কোনো দুঃখ নেই, কিন্তু একটা লোককে দেখার জন্যই মাঠে আছে, সেটা হলো মহেন্দ্র সিং বাহুবলী। মাহি, একটাই খালি চিৎকার, মাহি মার রা হ্যায়, মাহি মার রা হ্যায়। কিন্তু চেন্নাই সুপার কিং কালকে পঞ্চাশ রানে যে হেরে গেল, এটা রান রেটে খুবই একটা ফ্যাক্টর করবে। পয়েন্ট টেবিলে এখন রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোর এক নাম্বারে আছে। প্রথম ম্যাচ যেহেতু তারা জিতেছে কলকাতা নাইট রাইডার্সকে, চেন্নাই সুপার কিংও কিন্তু একটা ম্যাচ জিতে এসেছে। রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরও কলকাতা হারিয়ে কি হারিয়ে দিয়ে একটা ম্যাচ জিতে এসেছিল, কিন্তু আজকে আরসিবির কাছে লজ্জিতভাবে হারলো চেন্নাই সুপার কিং। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।